পৌষকালী উপলক্ষে তৃতীয় সন্ধ্যায় বস্ত্র বিতরণ ও বাউল গানের আয়োজন করা হয়েছে কুমারপুর দহেরধার এলাকায়। হিন্দু শাস্ত্রের রীতি রেওয়াজ মেনে পৌষ মাসে পৌষকালীর আয়োজন করা হয়। ওই পূজা উপলক্ষে দুস্থ অসহায় মানুষের শীতবস্ত্র বিতরণ, বিভিন্ন কাজের ফাঁকে কিছুটা বিনোদন দেওয়ার জন্য বাউল গানের ব্যবস্থা করা হয়। সমগ্র অনুষ্ঠানটি কোমরপুর গ্রামবাসীর উদ্যোগে ৮ বছর যাবৎ এই অনুষ্ঠান হয়ে আসছে ও গানের মাইক ঘোষ সাউন্ডের পক্ষে উৎপল ঘোষ ও রমেশ ঘোষ পুরো ব্যবস্থা করেন। ৬ বছর ব্যাপী পৌষকালীর অনুষ্ঠান হওয়ায় এলাকাবাসী খুবই আনন্দিত। এই পূজায় বহু দূর দূরান্ত থেকে মানুষ এসে ভিড় জমায়। জাহিরুল ইসলামের রিপোর্ট, DOMKAL MK TV, সবার খবর সবার আগে।
প্রথমেই জানাচ্ছি আমি কুমারপুর পৌষকালী কমিটির তরফ থেকে এলাকাবাসীকে একরাশ শুভেচ্ছা। আমাদের আজকের যে অনুষ্ঠানটা, আমাদের এটা শুরু হয় পৌষ মাসের প্রথম মঙ্গলবার এবং আগামীকাল অর্থাৎ আগামী শুক্রবারে বাদ্যযন্ত্র সহকারে বিসর্জনের মাধ্যমে সমাপ্তি হয়। তার মাঝে আমাদের বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, সামাজিক অনুষ্ঠান, এই ধরনের কিছু কালচারাল প্রোগ্রাম, যা বেশ কিছু প্রোগ্রাম যেমন আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, সেগুলোকে আমরা আবার পুনরুজ্জীবিত করার চেষ্টা করি। যেমন নাটক একটা আছে, যেটা এলাকা থেকে কম বেশি প্রায় উঠে গিয়েছে নাটক যাত্রা, ওই জিনিসগুলোকে নতুন করে আমরা আবার চেষ্টা করছি পুনরুদ্ধার করার। আর তাছাড়া তো আমাদের কিছু সামাজিক প্রোগ্রাম থাকে, যেমন বস্ত্র বিতরণ থাকে বা দরিদ্রকে শীতবস্ত্র দান, এরকম কিছু থাকে। তাছাড়া কিছু ভোগ বিতরণ থাকে আমাদের পাশে হচ্ছে। তো আমাদের প্রোগ্রাম এ বিষয়ে কিছু বলো প্রভুদা, কিছু বলো।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে সুমন কুণ্ডু, বাড়ি আমার কুমারপুরে।
সন্ধ্যা, তৃতীয় সন্ধ্যায় আমরা অনুষ্ঠান রেখেছি ওই বাউল সঙ্গীত। তো বাউল সঙ্গীতে আসছে আমার বট বাউল সম্প্রদায় উত্তম খেপা বাউল, বীরভূম থেকে আগত।
বীরভূম থেকে আসছে।
আপনারা এই প্রোগ্রামটা কতদিন থেকে করছেন?
এই প্রোগ্রামটা আমাদের বিগত 9 বছর চলছে।
আর শীত বস্ত্র কতজনকে দিয়েছেন?
শীত বস্ত্র আমাদের প্রায় 50 জনকে বিতরণ করা হয়েছে।
এবং এটা দীর্ঘ 8 বছর ধরেই চলছে।
আর এটা দীর্ঘ 8 বছর ধরে চলছে এটা।
আপনার নাম?
শুধুমাত্র লকডাউনের মাঝে এক বছর এটা গ্যাপ হয়ে গিয়েছিল, লকডাউনের মাঝে, করোনা কালে যেটা হয়, গোটা
ওটা আমরা।
আপনার নাম পরিচয়?
আমার নাম রঘুনাথ ঘোষ, কুমারপুরে বাড়ি।
পশ্চিমবঙ্গবাসী তো থেমে গেছে।
সম্পূর্ণ ডিজিটাল মডেলের স্কুল জেড একাডেমি। এখানে একাদশ ও দ্বাদশ শ্রেণীর ভর্তির ফর্ম দেওয়া হচ্ছে। ভর্তি প্রবেশিকা পরীক্ষার তারিখ আগামী 25শে ফেব্রুয়ারি 2024।
আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত ও ডাক্তারি পেশায় পড়াতে চাইলে আজই প্রবেশিকা পরীক্ষার ফর্ম পূরণ করুন।
ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের পাশে।
বিস্তারিত জানতে ফোন নাম্বার 9836187795 অথবা আমাদের চ্যানেলে যোগাযোগ করতে।